জয় শ্রী নমস্কার বন্ধুরা জ্যোতিষ বিচার বাংলা ইউটিউব চুর দেখলে কি হয় হ্যাঁ বন্ধুরা আজ আমি আপনাদের স্বপ্নের মধ্যে চুর দেখতে পাওয়ার ব্যাখ্যা বলতে যাচ্ছি এবং তার সাথে সাথে এটাও বলবো স্বপ্নের মধ্যে কীভাবে বা কি অবস্থায় চুরি করতে দেখলে বা চুর দেখতে পেলে আপনাদের জন্য শুভ ফল হবে এবং স্বপ্নের মধ্যে কিভাবে বা কি অবস্থায় বা কি ধরনের চুরি করতে দেখলে বা চোর দেখতে পেলে আপনাদের জন্য অশুভ ফল হতে পারে তা নিয়েও বিস্তারভাবে আলোচনা করব তাই মনোযোগ সহকারে দয়া করে ভিডিওটি পুরো করে দেখবেন যাতে আপনারা স্বপ্নের ব্যাখ্যাটি ভালোভাবে বুঝতে পারেন জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে বন্ধুরা যখন আমাদের রাশি বা গ্রহ খারাপ স্থানে অবস্থান করে তখন আমরা খারাপ এবং অশুভ স্বপ্ন দেখতে পাই যার প্রভাবে আমাদের জীবনে আসে দুঃখ কষ্ট ঝগড়া ঝামেলা ইত্যাদি এবং যখন আমাদের রাশি বা গ্রহ ভালো স্থানে অবস্থান করে তখন আমরা ভালো এবং শুভ স্বপ্ন দেখতে পাই যার ফলে আমাদের জীবনে আসে ধন মান সুখ সমৃদ্ধি ইত্যাদি স্বপ্ন আমাদের ঘুমানোর পর তার দুনিয়াতে নিয়ে যায় তখন আমরা স্বপ্নের মধ্যে অনেক জিনিস দেখতে পাই স্বপ্নশাস্ত্র মতে ভোর তিনটা থেকে পাঁচটার ভিতরে ব্রহ্ম মুহূর্তের সময় তাকে তখন আমরা কোনো স্বপ্ন দেখতে পাই তখন সেই স্বপ্নগুলি সাধারণত ফলে যায় বা সত্য হয়ে যায় এবং স্বপ্নশাস্ত্রে তার অনেক প্রমাণ রয়েছে বন্ধুরা স্বপ্নশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে তদ্রূপ স্বপ্নের মধ্যে চুর বা চুরি করতে দেখতে পাওয়ারও কিছু শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে বন্ধুরা প্রথমে আমি স্বপ্নের মধ্যে চুর দেখতে পাওয়ার অশুভ লক্ষণটি আপনাদের বলতে চাই যাতে আপনারা তা দেখে সচেতন হতে পারেন স্বপ্নের মধ্যে চুর দেখতে পাওয়ার বা চুরি করতে দেখতে পাওয়ার প্রথম অশুভ লক্ষণটি হল যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখতে পান যে তার দোকান পাট চুরি করে নিয়ে যাচ্ছে বা তার ঘর থেকে স্বর্ণ অলঙ্কার চুরি করে নিয়ে যাচ্ছে তবে ইহা বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদশটা ব্যক্তির জীবনে কোনো খারাপ খবর বা কোনো দুঃসংবাদ বয়ে আসার প্রতি সংকেত মনে করা হয় হ্যাঁ বন্ধুরা এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্ন দশটা ব্যক্তির জীবনে কোনো দুঃসংবাদ বা কোনো খারাপ খবর বয়ে আসার প্রতি সংকেত বোঝায় তাই এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্ন দশটা ব্যক্তি সাবধান হয়ে থাকবেন বন্ধুরা এখন আমি বলতে যাচ্ছি স্বপ্নের মধ্যে চুর বা চুরি করতে দেখতে পাওয়া। আর শুভ লক্ষণটি সম্বন্ধে স্বপ্নের মধ্যে চুর বা চুরি করতে দেখতে পাওয়ার শুভ লক্ষণটি হল যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো চুরকে ধরতে দেখেন বা স্বপ্নের মধ্যে আপনি যদি কোনো চুরকে ধরে ফেলতে দেখেন তবে ইহা বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদশটা ব্যক্তি তার কাজে কর্মে আয়ুন্নতি লাভ করবে হ্যাঁ বন্ধুরা এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদষ্টা ব্যক্তি তার কাজে কর্মে আয়ুন্নতি লাভ করবে বা পদোন্নতি লাভের প্রতি সংকেত মনে করা হয় এবং তার সাথে সাথে ওই স্বপ্নদষ্টা ব্যক্তি অনেক অনেক অর্থ উপার্জন করবেন বন্ধুরা আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে চুর দেখতে পাওয়ার শুভ এবং অশুভ লক্ষণটি সম্বন্ধে বন্ধুরা যদি আপনাদের স্বপ্নের মধ্যে চুর দেখতে পাওয়ার এই ব্যাখ্যাটি বুঝতে কারোর মনে কোনো অসুবিধা হয়ে থাকে বা যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে তবে আমাদের কমেন্ট করে নিশ্চয় জানাবেন এবং যাওয়ার আগে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই স্বপ্নের ভিডিওটি দেখে উপকৃত হতে পারে বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনার বাংলা ইউটিউব চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন